মুফাসসির বানাবো, একটাকে বক্তা বানাবো, একটাকে দিনের দায়ী বানাবো। আরো যদি সন্তান হয় তাহলে একটারে ডাক্তার বানাবো, একটারে ব্যারিস্টার বানাবো, একটারে মাস্টার বানাবো। আমার সন্তান যত বেশি হবে আমি আল্লাহ তাআলার দরবারে আমার সন্তানকে পেশ করতে পারবো, দুনিয়ার বুকেও আমি খেদমত করতে পারবো, আমার সন্তানের মাধ্যমে আমি আখিরাতও অর্জন করতে পারবো। সবচাইতে মজার বিষয় হলো দুইটার বেশি নয়, একটা হলে ভালো হয়, ওই একটাই যদি মইরা যায়। বুখারী শরীফের 6861 নম্বর হাদিসের বর্ণনা। عن عبد الله بن مسعود قال قال رجل يا رسول الله أي الذنب أكبر عند الله। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একজন লোক পয়গম্বরের দরবারে আসলেন এবং পয়গম্বরকে বললেন, ও পয়গম্বর, আইয়ুদ যামবি আকবারু ইনদাল্লাহ, আল্লাহ তাআলার দরবারে সবচাইতে বড় গুনাহ কোনটি, বড় পাপ কোনটি? পয়গম্বর বললেন, আন তাদউ আল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, যেই মালিকে তোমাকে বানাইলো ওই মালিকের সঙ্গে শিরিক করা হলো সবচাইতে বড় গুনাহ। সবচাইতে বড় গুনাহ মালিকের সঙ্গে অংশীদারিত্ব সাব্যস্ত করা। যেই মালিকে আমাকে দেখার জন্য চক্ষু দান করলেন, যেই মালিকে বলার জন্য আমাকে জিহ্বা দান করলেন, যেই মালিকে ধরার জন্য হাত দান করলেন, যেই মালিকে চলার জন্য পা দান করলেন, এমন মালিকের সাথে শিরিক করা হলো সবচাইতে বড় কবিরা গুনাহ, সবচাইতে বড় পাপ। তো লোকটা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর সবচাইতে বড় গুনাহ কোনটি? পয়গম্বর বলতেছেন, আং তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আইয়াতাআমা মাআকা, সন্তান তোমার সঙ্গে খাবে, সন্তান তোমার সঙ্গে একই প্লেটে বসবে, সন্তানকে এই জন্য হত্যা করা, তার মানে দরিদ্রতার ভয়ে সন্তানকে হত্যা করা, এটাও হলো সবচাইতে বড় গুনাহ। সন্তান হত্যা করা। অনেকে বলবেন যে এটা তো আদিকালের কথা ছিল, এখন তো আমরা সন্তান হত্যা করি না। না, এখন আমরা সবচাইতে বেশি সন্তান হত্যা করতেছি। আগে তো মানুষ মেয়ে মানুষকে হত্যা করত, মেয়ে সন্তান হলে হত্যা করত, কিন্তু এখন তো আর এরকম সুযোগও নাই। সন্তানটা কালা হবে না ধওলা হবে, সন্তানটা ভালো হবে না খারাপ হবে, মেয়ে হবে না ছেলে হবে, এর দিকে না তাকাইয়া আমরা সন্তানগুলোকে দুনিয়া আসার আগেই আমরা আমাদের সন্তানগুলোকে হত্যা করতেছি। জোরে কোন ঠিক না বেঠিক? আমরা এখন আমাদের সন্তানগুলোকে দুনিয়ার মুখটা পর্যন্ত দেখতে দেই না। তো পয়গম্বর বলতেছেন এটা সবচাইতে বড় গুনাহ। আং তাকতুলা ওয়ালাদাকা আইয়াতআমা মাআকা, সন্তান পিতামাতার সঙ্গে খাবে বা দরিদ্রতার ভয়ে সন্তানকে হত্যা করা, এটাই হলো সবচাইতে বড় গুনাহ। এখন আমরা অনেকে স্লোগান দিয়ে বলি দুইটার বেশি নয়, একটা হলে ভালো হয়। আমি এমন ভাইদেরকে বলতে চাই, ও বাবা, তোর ওই একটাই যদি মইরা যায় তোমাকে আব্বু বলে কে ডাকবে? ঠিক কি না? দুইটার বেশি নয়, একটা হলে ভালো হয়। ওই একটাই যদি মইরা যায় তখন তোমাকে আব্বু বলে কে ডাকবে, তোমাকে আম্মু বলে কে ডাকবে? বরং সন্তান যদি বেশি হয় অনেকগুলো ফায়দা রয়েছে। যেই ঘরের মধ্যে সন্তান বেশি ওই ঘরের মধ্যে রহমত বেশি, যেই ঘরের মধ্যে সন্তান বেশি ওই ঘরের মধ্যে বরকত বেশি। সন্তান যদি বেশি হয় তাহলে এক একটা সন্তানকে আমি এক একটা সেক্টরে পাঠাবো। আমার সন্তান যদি বেশি হয় একটাকে হাফেজ বানাবো, একটাকে মাওলানা বানাবো, একটাকে মুফতি বানাবো, একটাকে মুহাদ্দিস বানাবো, একটাকে মুফাসসির বানাবো, একটাকে বক্তা বানাবো, একটাকে দিনের দায়ী বানাবো। আরো যদি সন্তান হয় তাহলে একটারে ডাক্তার বানাবো, একটারে ব্যারিস্টার বানাবো, একটারে মাস্টার বানাবো। আমার সন্তান যত বেশি হবে আমি আল্লাহ তাআলার দরবারে আমার সন্তানকে পেশ করতে পারবো, দুনিয়ার বুকেও আমি খেদমত করতে পারবো, আমার সন্তানের মাধ্যমে আমি আখিরাতও অর্জন করতে পারবো। সবচাইতে মজার বিষয় হলো কিয়ামতের দিন আমার পয়গম্বরকে বলবো, নবী আমি আপনার উম্মত অনেকগুলো বাড়াই সারাই নিয়ে এসেছি। আমি নবীর সামনে যাইয়া বলবো, ও পয়গম্বর, আমার 10টা ছেলে কিংবা আমার 10টা মেয়ে হয়েছে, পয়গম্বর আমি 10টা সন্তানের বাবা। তখন পয়গম্বর অন্যান্য পয়গম্বরদেরকে বলবে যে আমার উম্মতের সংখ্যা আমার এই উম্মতের কারণে বেশি হয়েছে। আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমার উম্মতের কারণে, এই উম্মতের কারণে, তার সন্তান বেশি থাকার কারণে আজকে আমার উম্মতের সংখ্যা বেশি হয়েছে, সুতরাং আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা বলবেন, ও পয়গম্বর, যে উম্মত আপনার সম্মান রেখেছে, যেই উম্মত আপনার সম্মানের দিকে তাকাইছে, আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে তাকে মাফ করে তার ঠিকানা জান্নাতের মধ্যে করে দিলাম। সুবহানাল্লাহ বলে। এই জন্য সন্তান বেশি বেশি নিতে হবে। তো পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, পয়গম্বর সবচাইতে বড় গুনাহ কোনটি? তো পয়গম্বর বললেন। এরপর জিজ্ঞাসা করলেন, তারপর সবচাইতে বড় গুনাহ কোনটি? পয়গম্বর বললেন, আং তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআকা, সন্তান তোমার সাথে খাবে এই ভয়ে সন্তানকে হত্যা করা, এটাও হলো সবচাইতে বড় গুনাহ। লোকটি আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এর থেকে বড় গুনাহ কোনটি? মানে তারপর সবচাইতে বড় গুনাহ কোনটি? তো পয়গম্বর বললেন, আন তুজানিয়া আলিলাতা জারিকা, প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জেনায় লিপ্ত হওয়া, এটাও হলো সবচাইতে বড় গুনাহ। প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জেনায় লিপ্ত হওয়া, এটাও হলো সবচাইতে বড় গুনাহ। আপনার প্রতিবেশীর ভাই কাজের জন্য কিংবা টাকার জন্য, পয়সার জন্য ঢাকা চট্টগ্রামে গেল কিংবা অন্যান্য দেশ ছেড়ে প্রবাসে চলে গেল, আপনি এই সুযোগ বুঝা আপনার ভাইয়ের স্ত্রীর সঙ্গে জেনায় লিপ্ত হলেন, মানে আপনি সবচাইতে বড় গুনায় লিপ্ত হলেন। তো পয়গম্বর বলতেছেন সবচাইতে বড় গুনাহ হলো আংতুজানিয়া আলিলাতা জারিকা, অন্যের স্ত্রীর সঙ্গে জেনায় লিপ্ত হওয়া, এটাও হলো সবচাইতে বড় গুনাহ। এই হাদিসের মধ্যে তিনটা কথা বললাম, আসেনি মনে আপনাদের? তিনটা কথা। এক নাম্বার, আনতা দুআল্লাহি নিদ্দান ওয়া হুয়া খলাকাকা, যে মালিক তোমাকে বানাইলো ওই মালিকের সঙ্গে শিরিক করা হলো সবচাইতে বড় গুনাহ। দুই নাম্বার, আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আইয়াতআমা মাকা, সন্তান তোমার সঙ্গে খাবে কিংবা দরিদ্রতার ভয়ে সন্তানকে হত্যা করা, এটাও হলো সবচাইতে বড় গুনাহ। তিন নাম্বার, আন তুজানিয়া হালিলাতা জারিকা, প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জেনায় লিপ্ত হওয়া, এটাও হলো সবচাইতে বড় গুনাহ। তো এটা হলো তিনটা কথা পয়গম্বর হাদিসে বলেছেন। এই তিনটা কথাকে আল্লাহ তাআলা সত্যায়ন করতেছেন। ফাআনজালাল্লাহু আযজা ওয়া জাল্লা তাসদীকাহা, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের 68 নম্বর আয়াতে বলেন, ইমানদারদের প্রশংসায় বলতেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। আল্লাহ তাআলা বলেন, ইমানদার তো ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক করে না। ইমানদার তো ওই ব্যক্তি যেই ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। ইমানদার তো ওই ব্যক্তি যেই ব্যক্তি জেনায় কখনো লিপ্ত হয় না। তো হাদিসের মধ্যে তিনটা কথা বলা হয়েছে, এই তিনটা কথাকেও আবার আল্লাহ তাআলা সত্যায়ন করবে।